আমাদের জীবনে প্রতিদিন ঘটে যাওয়া ঘটনার মাঝে এমন কিছু কাণ্ড ঘটে যেগুলো দেখার পর শুধু আমরাই নয়, পুরো দুনিয়াটাই স্তব্ধ হয়ে যায়। কথায় আছে, ভাগ্যই মানুষকে ডোবায়, আবার ভাগ্যই মানুষকে বাঁচায়। এমনই কিছু রোমাঞ্চকর ও মজাদার ঘটনা দিয়ে সাজিয়েছি আজকের আমাদের এই ভিডিওটি। চলুন শুরু করা যাক। 2024 সালে 6 অক্টোবর ভারতের গুজরাটে ঘটে এই ঘটনা, যেখানে দেখা যায় একটি ক্ষুধার্ত সিংহ শিকারের খোঁজ করতে করতে ঢুকে পড়ে লোকালয়ে। অন্যদিকে প্রতিদিনকার মতন মাঝরাতে কাজ শেষ করে বাইক নিয়ে বাড়ি ঢুকছিলেন এই দুইজন, কিন্তু তাদের কোনো ধারণাই ছিল না সামনে তাদের জন্য বড় একটা বিপদ অপেক্ষা করছে। আর যখনই তারা খুব কাছে গিয়ে সিংহমশাইকে দেখতে পায়, তখনই তারা বাইক রেখে সেখান থেকে পালিয়ে যায়।
चल भाई चल, निकल ले भाई, निकल निकल, अरे निकल।
তবে এই লোকটিকে দেখুন, ঘটনা বুঝতে পেরে বেচারা এক মিনিটও আর সেখানে সময় নষ্ট করেনি। তবে অবশ্য পরে সবাই পালিয়ে যাওয়ার পর সিংহ মামা বেশ আফসোস নিয়েই তাদের খোঁজ করতে আসে। তবে যদি তারা আর একটু দেরি করতো, তাহলে সবাই সিংহ মামার শিকারে পরিণত হতো। 2016 সালে জিম্বাবুয়ের একটি সুইমিং পুলে সিসিটিভি ফুটেজ এটি, যেখানে দেখা যায় সুইমিং পুলে জলে এক দম্পতি মেতে ওঠে প্রেমলীলায়। তখনই সেখানে হঠাৎই আবির্ভাব ঘটে এই কুমির মশাইয়ের। সে এসেই জলে ঝাঁপিয়ে পড়ে। অন্যদিকে ভালোবাসা ভুলে বয়ফ্রেন্ড বাবাজি গার্লফ্রেন্ডকে রেখে সেখান থেকে প্রাণ নিয়ে পালিয়ে যায়। তখনই চিৎকার শুনে একটি ছেলে ছুটে আসে। ভাগ্য ভালো, দুজনের চেষ্টায় মেয়েটি প্রাণে বেঁচে যায়। তবে এখন এই পালিয়ে যাওয়া বয়ফ্রেন্ড বাবাজির সাথে মেয়েটি কী করা উচিত, কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। এইবার এইখানে দেখুন, একটি কাঠের দোকানে ঢুকে পড়ে বিশালাকার এই ষাঁড় মশাই। তখন তার মালিক আসে গলায় দড়ি পরিয়ে তাকে সেখান থেকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু খ্যাপাটে এই ষাঁড় বেচারা কিছু বুঝে ওঠার আগেই তার সাথে ঘটায় এমন এক কাণ্ড। 2024 সালে চীনের একটি হোটেলের সিসিটিভি ফুটেজ এটি, যেখানে দেখা যায় একটি ক্ষুধার্ত ভাল্লুক খাবারের খোঁজে ঢুকে পড়ে এই হোটেলে। সেখানে আগে থেকে ঘুমে মগ্ন ছিল এই লোকটি। অন্যদিকে খাবার খুঁজতে খুঁজতে যখন ভাল্লুকটি ব্যস্ত ছিল, তখনই ঘুম ভাঙে এই লোকটির। প্রথমে লোকটি ভেবেছিল হয়তো সে স্বপ্ন দেখছে, কিন্তু পরে দেখলো না, সেটা সত্যি। কিন্তু যখনই সে ঘটনাটা বুঝতে পারে, তখনই সে তার মোবাইল আর মানিব্যাগ নিয়ে সেখান থেকে পালিয়ে যায়।
रन किए नहीं कि रन आउट कर लिया। कौन चिल्ला रहा था बे?
कुछ समझ में नहीं आया, सच में कोई दाढ़ी वाला खड़ा था उधर या।
অন্যদিকে এই দিদি আসে উট দেখতে, আর উট দেখতে সে তার শখ জাগে তার সাথে একটা সেলফি তোলার, কিন্তু উট মামুর সেটা একদমই পছন্দ না হওয়ায় তার সাথে ঘটালো এমন এক কাণ্ড। কিন্তু তার ভাগ্য ভালো ছিল যে সে একটুর জন্য বেঁচে যায়। উপকারের ফল যে সবসময় ভালো হয় তা কিন্তু নয়। যেমন এখানেই দেখুন, গাছের ফাঁকে আটকে ছিল একটি গরু। সেটা দেখে দুই বন্ধু বাঁচাতে আসে তাকে। ঠিক যখনই তারা গরুটিকে উদ্ধার করে, তখনই গরুটি ঘটায় এমন এক কাণ্ড।
এই জন্য বলে অকৃতজ্ঞের উপকার করতে নেই, কারণ তারা উপকারের প্রতিদান দিতে জানে না।